ভূতলে প্রভুপাদনুগামী শিশু স্বামিনে সদা দৈন্যশীলেশ ভাগায় সর্বজীব কৃপধ্যয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বংশাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতরং ভক্তক্ষং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাস নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র শ্রী জগন্নাথ নমো নমঃ। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণ পরমানন্দন মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম হরিয়ম তৎসৎ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নামাচার্য পদনিতায় কৃপা প্রদমং গৌর ক্ষমতা। মন্দিরে হরিরামপুর বা গাবতলীর পাদদেশে নাকি গাবতলী হরিরামপুর তে আমরা এই গৌর গদাধর মন্দিরের সকলের সমবেত হয়েছি একটি মহত্বপূর্ণ দিনে। সেই আমাদের সকলের জন্য, বিশেষ করে ইস্কনের ইস্কনের জন্য একটা মাহাত্মপূর্ণ দিন, যে ইস্কনের অন্যতম দীক্ষাগুরু যিনি পরিব্রাজক আচার্য, সারা পৃথিবীতে এই কৃষ্ণ ভাবনা প্রচার যার অবদান রয়েছে শ্রীল প্রভুপাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অত্যন্ত কৃপাধন্য শিষ্য এবং প্রভুপাদের যে যেভাবে প্রচার করছেন, আর প্রণাম মন্ত্রী আছে দেখছেন, হ্যাঁ, সবার ভাগ্য উদয় করবে এবং বিশেষ করে প্রভুপাদের যে নিয়মগুলি নীতিগুলো দিয়েছেন সেটা সঠিকভাবে উনি পালন করছেন। হরি বল। তো সেই জন্য আমাদের আর ইস্কনের যারা ইস্কন ছাড়া গৌড়ীয় মঠে যারা গৌড়ীয় আচার্য রয়েছে, গুরু রয়েছে, তারাও মদ গুরু জগৎ গুরু, যারা সদ্গুরু তারা হচ্ছেন এই যে আজকে হচ্ছে এততম ব্যাস পূজা। হ্যাঁ, বাবা বলছেন ব্যাস পূজাটা কি? আমাদের এই বৈদিক শাস্ত্রের প্রণেতা যিনি ভগবানের সপ্তাবেশ অবতার ব্যাসদেব, উনি এই শাস্ত্র গ্রন্থ প্রণয়ন করেছেন। তাই বিশেষ করে যার তার প্রতিনিধিত্ব যারা করছেন, এই শাস্ত্রীয় জ্ঞান বিতরণ করছেন, ওনারা হচ্ছে ব্যাসদেবের প্রতিনিধি। এই জন্য সেই প্রতিনিধি হিসাবে আমরা সেই গুরুদেবের গুরু পূজা আজকে সেই অন্যতম গুরুদেব শ্রীল সুভকস্বামী গুরু মহারাজের ছিয়াশিতম শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা। যারাই আপনারা ওনার কৃপা পেয়েছেন, সরাসরি দীক্ষা লাভ করেছেন, কারা কারা দীক্ষা পেয়েছেন হাত তুলুন। যারা আজকের শুভ দিনে অনেকে আশ্রিত হতে পারেন, কারণ সদ্গুরু কৃপা পাওয়া খুব দুর্লভ। সদ্গুরু সবার মাঝে প্রকাশ হয় না। ভগবান যেমন সবার কাছে প্রকাশিত হয় না, সদ্গুরু প্রকাশিত হয় না। ভগবান যেমন ভগবদ গীতা বলছেন, নাহং প্রকাশ সর্বস্ব, আমি সব জায়গায় প্রকাশিত হই না। কি করি? যোগমায়া সমাবৃত, হ্যাঁ, যোগ যোগমায়া দ্বারা আবৃত থাকে। তো সদ্গুরু হ্যাঁ সব জায়গায় প্রকাশিত হন না, ঠিক আছে, আবৃত থাকেন। তাই যারা ভাগ্যবান ভাগ্যবতী তারা কৃপা লাভ করেছেন। তাই সেই মাহাত্ম্যপূর্ণ দিনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের ওনার গুণ মহিমা কীর্তন করার মতো আমার কোনো যোগ্যতা নেই। তাই বিশেষ করে এই যে একটা বই বেরোচ্ছে কৃষ্ণ ভক্তি, আমি কিভাবে কৃষ্ণ ভক্তি হলাম, হ্যাঁ, সেখানে শ্রীল সুভকস্বামী গুরু মহারাজের ওনার নিজের ই থেকে, না যদিও বেশি না, দুই তিন পৃষ্ঠা আমরা পড়ি, পড়ে পড়ে তাহলে ভালো হবে, তাই না? তারপরে আমি একটু বলবো। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোরে নাম। ভগবান শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণীকে বাস্তব রূপ দিলেন তারই এক অনন্য ভক্ত সপ্তবেশ অবতার নিত্য পার্ষদ কৃষ্ণ কৃপা মূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃতের প্লাবন নিয়ে এলেন। আর যারা শ্রীল প্রভুপাদের চরণে ঐকান্তিক শরণাগতি লাভ করে এই কৃষ্ণ ভাবনামৃত সারা বিশ্বের শহর নগর গ্রামে পৌঁছে দিচ্ছেন, তাদের মধ্যে শ্রীমৎ সুভকস্বামী গুরু মহারাজ অন্যতম। বাংলাদেশের বিক্রমপুরের এক সম্ভ্রান্ত জমিদার পরিবার কালক্রমে কলকাতায় তাদের বসতি স্থাপন করেন এবং ব্যবসা বাণিজ্য শুরু করেন। এই সম্ভ্রান্ত এবং অভিজাত পরিবারের বাইশ ডিসেম্বর উনিশশো চল্লিশ সালে কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। কিন্তু অরিজিনাল তার পিতামাতার বাড়ি কোথায়? আমাদের ঢাকার পাশে বিক্রমপুর, বেশি দূর পাশে। একদিন হঠাৎ একজন সাধুর আগমন হয়। সাধু মহারাজের মায়ের বাবা মায়ের বাবাকে বললেন, মা বাবা বললেন যে তোমার মেয়ে শীঘ্রই এক দিব্য পুত্র সন্তানের অর্থাৎ মহাপুরুষের জন্ম দেবে। অর্থাৎ সুভকস্বামী গুরু মহারাজ মাকে বললেন, যিনি ভগবানের এক পরম ভক্তরূপে সারা বিশ্বে খ্যাতি লাভ করবেন। মহারাজের মা বললেন, যখন থেকে এই পুত্র আমার গর্ভে আসে তখন থেকে আমি এক দিব্য আনন্দ আর উন্মাদনা অনুভব করতাম। বাল্যকালে তার আদরের ডাকনাম ছিল শম্পু, কিন্তু ভালো নাম ছিল মিলন কুমার তালুকদার। ছোটবেলায় খুবই দুষ্ট ছিলেন, পড়াশোনায় মেধা ছিল অসাধারণ, খুবই তীক্ষ্ণ বুদ্ধি ছিল তার। ও ছিল ভালো সাঁতারু, গঙ্গা নদীকে সহজে সাঁতার কেটে পার করতেন। বললেন মহারাজের মা, শৈশবকাল থেকে মহাভারত, রামায়ণ, ভাগবত, পুরাণ, উপনিষদ আদি ধর্মীয় গ্রন্থের কাহিনী শোনার প্রতি তার রুচি ছিল। খেলাধুলায় কখনো সময় নষ্ট করতেন না। যে যে কলেজ থেকে শ্রীল প্রভুপাদ গ্র্যাজুয়েশন করেন, ওই একই স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি ইন্টারমিডিয়েট এবং মহারাজা মহেন্দ্র আর মনীন্দ্র চন্দ্র কলেজ থেকে বিএসসি সম্পন্ন করেন। তারপরে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য এই প্রথমবার কলকাতা শহরের বাইরে অনেক দূরে লন্ডনে আসেন। এটা ছিল বিশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, যে বছরে শ্রীল প্রভুপাদ আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন। তার পিতা লন্ডনে এসে ইঞ্জিনিয়ারিং করার সমস্ত খরচ বহন করেন, কিন্তু তিনি আধ্যাত্মিক জীবনের প্রতি রুচি সম্পন্ন ছিলেন বলে পড়াশোনা শিথিল হয়ে যায়। একদিন ব্রিটিশ মিউজিয়ামে, যেখানে তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং চিত্র দেখতে যেতেন, ঘটনাক্রমে তিনি এক মন্দিরে গিয়ে পৌঁছান। মন্দিরের দরজার সামনে চমৎকৃত হয়ে যান। একজন মাথা ন্যাড়া গেরুয়া পোশাকধারী বিদেশি সাধুকে মন্দিরে পরিষ্কার করতে দেখে। কলকাতায় একজন গেরুয়া পোশাকধারীর সাথে তিনি পরিচিত ছিলেন মাত্র, কিন্তু এখানে লন্ডনে এটা ছিল চমকপ্রদ দৃশ্য। ভক্তের নাম ছিল জেফ কুকার, সবে মাত্র কিছুদিন হলো মন্দিরে যোগদান করেছে। জেফ মহারাজকে নিমন্ত্রণ করে রাধা কৃষ্ণকে দর্শন করালেন। প্রথম দর্শনেই মহারাজের চোখে ভক্তরা খুবই দিব্য এবং উজ্জ্বল দেখাচ্ছিল তাদের মুখমণ্ডল। তারপর থেকে তিনি রোজ সকালে মন্দিরে যেতেন দর্শন করতে। প্রভুপাদের সাথে সাক্ষাতের আগে আমার বাইরের ভক্তদের সঙ্গে দেখা হয়। আমি মেধা আরে আমি মধ্য লন্ডনের প্রধান সড়কে ভক্তদের প্রথম কীর্তন ও নৃত্য করতে দেখি। আমি বিশ্বাস করতে পারিনি। তখন ইসকন নতুন স্থাপনা হয়েছে। একজন ভারতীয় প্রফেসর, তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করেন। হঠাৎ তিনি জিজ্ঞাসা করেন, তুমি ভারতীয়? আমি বললাম, হ্যাঁ। তুমি এদের দেখেছো? আমি উত্তর দিই, হ্যাঁ আমি দেখেছি। তোমার কি প্রতিক্রিয়া? আমি বিশ্বাস করতে পারছি না কিভাবে পাশ্চাত্য যুবক যুবতীরা সুন্দর তিলক কেটে, যুবকেরা মাথা ন্যাড়া করে, যুবতীরা শাড়ি, বিবাহিত হলে মাথায় সিঁদুর দিয়ে অবিকল ভারতীয়দের মতো নৃত্য করে। যেহেতু তাদের গায়ের রং অনেক পরিষ্কার, তাই দেখে মনে হচ্ছে বৈকুণ্ঠ ধাম থেকে ময়ূর নেমে এসেছে নৃত্য করছে। শ্রীল প্রভুপাদ একবার বলেছিলেন যে এই পাশ্চাত্য দেশের যুবতীরা আমার সাদা হাতি, অর্থাৎ খুব দুষ্প্রাপ্য সাদা হাতি খুব সচরাচর দেখা যায় না। যদি কোনো ভারতীয় রাস্তা দিয়ে কীর্তন করে, আমি জানি না সেটা কতজনের দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু আপনি যদি হঠাৎ এদের দেখেন, যখন শ্রীল প্রভুপাদ প্রথমবার তার পাশ্চাত্য যুবক যুবতীদের নিয়ে সুরাট আসেন, তখন পুরো সুরাট শহরের লোক এই পাশ্চাত্য যুবক যুবতীদের দেখতে আস আসেন। যুবকেরা যদি ধুতি কুর্তা পরে, যুবতীরা শাড়ি পরে, সবাই তিলক কেটে মৃদঙ্গ করতাল নিয়ে কীর্তন করছে। অবিশ্বাস্য। তাই আমি যখন দেখলাম তখন আমি বিশ্বাস করতে পারলাম না, আমার স্বপ্ন মনে হলো। এটা বিশ্বাস করতে পারছিলাম না যে তারা কিভাবে এরকম করছে। তারা একটি পত্রিকা দিল। আমি তখন ছাত্র, তাই আমার সাধ্যের বাইরে, তাই দ্বিধাবোধ করছিলাম। কিন্তু তারা নাছোড়বান্দা। যাই হোক, আমার কাছে তখন মাত্র বাড়ি ফেরার তারা আছে, রাতে খুব মুশকিল। হরে কৃষ্ণ, হরে বল। অনেক দূর, হয়তো তিন থেকে পাঁচ কিলোমিটার, কিন্তু তারা যখন জোর করছে আমি কি করতে পারি, আমি অসহায়। সে আমাকে কিছু দিচ্ছে, তাই আমার তাকে কিছু দিতে হবে। তাই আমার সর্বস্ব বের করে বললাম, দেখুন আমার কাছে কেবল এইটুকু আছে, এবং সেটা তাকে দিলাম। সে ঠিক আছে বলে সেটাই গ্রহণ করলো। তারপর আমি বাড়ি ফিরে গেলাম এবং পত্রিকাটি খুললাম। আমি সেটি অন্যের দেখতে চাইনি। আমার ঘরে পত্রিকাটি কেবল টেবিল গ্লাসের নিচে রাখতাম। যেহেতু আমার সাথে অন্যরা থাকতো, যদি তারা দেখে তারা বলবে কি তুমি একজন ছাত্র আর এইসব ধর্মীয় ব্যাপারে পড়ছো, তারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি একটা লুকিয়ে রাখতাম এটা। রাতে যখন বাকিরা ঘুমিয়ে আছে তখন আমি সেটা পড়তাম। সেই সময় আমি এক প্রকার সুগন্ধ পত্রিকার পাতা থেকে পেতাম, খুবই আকর্ষণীয় গন্ধ। পরে আমি তাদের এক কেন্দ্র খুঁজে পেলাম। ব্রিটিশ মিউজিয়ামের কাছে আমি একটা সাদা বিল্ডিং এ লেখা দেখলাম রাধাকৃষ্ণ টেম্পল। খুব বেশি বড় নয়, ভিতরে ছোট চার পাঁচতলা। কিন্তু বাড়ির বাড়ির সদর দরজায় আমি জিজ্ঞাসা করলাম, আমি কি প্রবেশ করতে পারি? ভিতরে ঢোকা মাত্রই আমি দেখলাম একজন ন্যাড়া মাথার যুবক, অল্প চুল, শিখার মতো, পাশ্চাত্য দেশে একজন পাশ্চাত্য যুবক বালক, ন্যাড়া মাথা, শিখার সাথে চিন্তা করা অসম্ভব। যুবকটি পালিশ করছে। দরজার কাছে মাঝে মাঝে চিঠি ফেলার একটি ছিদ্র থাকে এবং হাতল থাকে ভিতরের দিকে ধাক্কা দিয়ে ঢোকার জন্য। পদ্ম ফুলের অংশ বিশেষের সদৃশ পিতল রঙের এবং যুবকটি ভালো করে পালিশ করছে। দেখতে সোনার মতো, আসলে পিতল, কিন্তু চকচক করলে সোনার মতো দেখতে লাগে। তাই কৌতূহলবশত মধ্য লন্ডনের পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, নীল রঙে লেখা রাধাকৃষ্ণ টেম্পল, আমি এটার সামনে দিয়ে যাচ্ছি। আমার পুরানো অভ্যাস আছে, তাই কৌতূহলবশত আমি জিজ্ঞেস করি, আমি ভিতরে যেতে পারি? আমি ভিতরে ঢুকলাম। আমি একটি ছোট গলি দেখি, একটি সিঁড়ির নিচে বেসমেন্টে গেছে এবং আরেকটি সিঁড়ি উপরে গেছে। হাতের বাঁ দিকে একটি বড় মোটা দরজার ওভাল এবং ভিতরে দেখ ওভাল। হায়, ডান দিকের দেওয়ালে একটি বড় চিত্র, নারদমুনি বীণা বীণা বাজাচ্ছেন। পুরো বাড়িটা রাতে সেই একই সুগন্ধে ভরা চন্দনের গন্ধ। বাঁ দিকের দরজা আমি ঠক ঠক করে বড় ভারী কাঠের দরজা ঠেলে দেখি, দুই দিকে বেগুনি রঙের কার্পেট, উপরে নৌকার খোলের মতো উল্টো করে লাগানো স্বর্ণালী হলুদ এবং দুই দিকে চৈতন্য মহাপ্রভু কিংবা রাধাকৃষ্ণ চিত্র। একদিকে কোনায় ছিল প্রভুপাদের ব্যাসাসন এবং তার বড় ছবি। এখানকার মতো নয়, সোজা মুখোমুখি মধ্যখানে সোজা গেলে ঠাকুরের আসন এবং সেখানে খুব সুন্দর রাধাকৃষ্ণ রাধা গোবিন্দের বিগ্রহ। তারা বলেছে রাধা লন্ডনের স্বর, তার উপরে কাঠের বেদিতে জগন্নাথ বলদেব সুভদ্রা। আচ্ছা, এইভাবে মহারাজের পিতা তাকে ভারতে ফিরে আসার জন্য চাপ সৃষ্টি করছিলেন এবং তিনি পরিবারকে অখুশি করার কারণে ভয়ভীত ছিলেন। কিন্তু একজন ভক্ত তাকে ভগবদ গীতা দেখালেন, যেখানে শ্রীল প্রভুপাদ লিখছেন, যখন কেউ ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয় তখন সে সবার ঋণ থেকে মুক্ত হয়। এটাই তোমাদের সংস্কৃতি। ভক্ত তাকে জোর করে বললেন, কেন তুমি আসছো না আমাদের মতোই একজন ব্রহ্মচারী হয়ে জীবন নির্বাহ করতে? সেদিন সন্ধ্যায় ব্যাক টু গড হেড পত্রিকা নিয়ে ঘরে ফিরে বিছানার নিচে রাখেন। যখন তার অন্য সাথীরা ঘুমিয়ে পড়ছে তখন তিনি সেটা পড়তে শুরু করেন। এটা আগরবাত একটা আগরবাতির সুগন্ধে ভরপুর ছিল এবং তার গন্ধ সারা ঘরটা ছড়িয়ে পড়লো। সেই রাত্রে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে এক আধ্যাত্মিক আনন্দে আত্মহারা হলেন। মন্দিরের মন্দাকিনী মাতাজির সাথে বন্ধুত্ব হলো এবং তিনি দেখলেন দেখতেন যে সে ভালো প্রসাদ পায়। একদিন মহারাজ এক গোছা লাল সস্তা ফুল, যেটাকে সেখানে বলা হয় ড্যাফোডিলস, আনলেন ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার জন্য। মন্দাকিনী মাতাজি খুবই প্রশংসা করলেন এবং এই উপহারের জন্য এবং বললেন, কেন যে মন্দিরে যোগদান করছো না? একটু ভয়ভীত হলেন। প্রথম দিনে সারাটা দিন রাস্তায় নগর কীর্তন করে কাটালেন এবং তার শেষ হলো পুলিশের তাড়া খেয়ে। পরের দিন তিনি ধুতি কুর্তা পরে সংকীর্তনে যোগদান করলেন। ভক্তরা বললেন, কোনো চিন্তা করো না, ভগবান শ্রীকৃষ্ণের উপর ভরসা করো, তিনি আমাদের রক্ষা করবেন। অন্যরা হাসলো এবং তিনি যেন ওদেরকে বিশ্বাস করলেন। তার সব ভয় দূরীভূত হলো। পরের দিন তিনি রাজি হলেন মাথা নাড়া করতে এবং তারপরের দিন তারা তাকে মাথা নাড়া করে দিলেন। যখন তিনি মন্দিরে নেমে আসছিলেন তখন সব ছেলে মেয়েরা ধুতি কুর্তা পরিহিত এক বাঙালি বৈষ্ণবকে দেখে সবাই সবাই আনন্দে নৃত্য কীর্তন করতে লাগলো। তিনি অনুভব অনুভব করলেন যেন তিনি তার আসল পরিবারের সাথে যুক্ত হলেন। তার পিতা শ্রীল প্রভুপাদের সঙ্গে বার্মিংহামে দিগ্বিজয় প্রভু এবং পৃথা প্রভু ছিলেন অন্য কারো সাহায্য ছাড়াই। তাই সিদ্ধান্ত নেওয়া হয় মহারাজকে তাদের কাছে পাঠিয়ে সেখানকার হিন্দুদের মধ্যে প্রচার করার জন্য। সেখানে তিনি অনেক ঘন্টা ব্যয় করতেন একটা ম্যাগাজিন বিক্রি করার জন্য, কিন্তু খুব বেশি সফলতা পাচ্ছিলেন না। মন্দিরটা ছিল এর একটা ভূতরে বাড়ি, ধ্বংসস্তূপের দিকে যাওয়া একটা রাস্তা ধরে মরুভূমির শেষে প্রান্তে। যখন তিনি সেখানে কখনো একাকী থাকতেন, শুনতে পেতেন একটি শিশু হাসছেন, কিছু কিন্তু যখন ফিরে দেখতেন যে কিছুই নেই, তিনি হরে কৃষ্ণ জপ করতেন এবং সব ভয় দূর হয়ে যেত। আমারও কৃষ্ণ আসছিল নাকি কৃষ্ণ দেখা করছে। বর্তমানে তিনি ইসকনের একজন আচার্য এবং দীক্ষাগুরু। তিনি সারা বিশ্বব্যাপী ভগবানের বাণী প্রচার করছেন। সেই সাথে তিনি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, কপিল শিক্ষামৃত, ঈশা ঈশ উপনিষদ, উপদেশামৃত, অমৃতের সন্ধানে, কুন্তি দেবীর শিক্ষা, শ্রীকৃষ্ণের সন্ধানে, কৃষ্ণ ভাবনার অনুপম উপহার, শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, শ্রীল প্রভুপাদের বিভিন্ন গ্রন্থ ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেন। এছাড়াও চৈতন্য মঙ্গল, অদ্বৈত প্রকাশ, প্রেম প্রদীপ, আনন্দ বৃন্দাবন চম্পু বিভিন্ন পারমার্থিক গ্রন্থাবলী বাংলা ও সংস্কৃত থেকে ইংরেজিতে অনুবাদ করেন। এই হচ্ছে মানে ওনার নিজের বক্তব্য গুরুদেবের। এটা হচ্ছে যদিও এটা বলছেন, কিন্তু আমাদের কি উপলব্ধি, আমাদের উপলব্ধি করতে হবে উনি সাধারণ মানুষ না, আমাদেরকে এই জগৎ থেকে উদ্ধার করার জন্য ওনারা আসছেন। যারা গুরু, হ্যাঁ, মহাপ্রভু বলছেন আমার আজ্ঞায় গুরু হইয়া তার ওই দেশ। তাই শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, আগের বেশি বিশেষ করে যারাই গুরু হয়েছেন তাদের আগের জন্মে হ্যাঁ, অনেক আগানো ছিল। হ্যাঁ, এই জগতে তিনি বা প্রভুপাদের সাথে, এই যে প্রভুপাদ এখনো আছেন, অন্য অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড রয়েছে, সেখানে প্রভুপাদ হ্যাঁ, ভগবানের বাণী প্রচার করছেন। তাই এই প্রভুপাদকে সহায়তা করার জন্য ওনারা আসছেন। এই জন্য ওনারা হচ্ছে নিত্যলীলায় প্রবিষ্ট। নিত্যলীলায় প্রবিষ্ট মানে আমাদের মতো এই জন্মগ্রহণ করেন, যদিও আমরা দেখছি, কিন্তু এই পতিত জীবদের উদ্ধার করার জন্য এই জগতে আসেন। এই জন্য এই মানব জীবনের জন্য আধ্যাত্মিক করে গুরু গ্রহণ, আমরা সর্বক্ষেত্রে গুরু গ্রহণ করি, করি না করি? সব পড়ালেখার সময় আমরা গুরু গ্রহণ করি একদম প্রাইমারি স্কুলে, আবার গুরুদেব আমরা পরিবর্তন করি, আবার হাই স্কুলে উঠতে আবার উন্নত, তার থেকে উন্নত, আবার হাই স্কুলে পরে আবার কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ, আবার স্পেশাল ডিগ্রির জন্য আরো উন্নত মানে এই জগতে মাস্টার মানে গুরু। আর যিনি স্পিরিচুয়াল মাস্টার, আধ্যাত্মিক গুরু, তিনি কিন্তু বলছেন চক্ষুদান দিলা যে জন্মে জন্মে প্রভুর সেই। এই জন্মে না, জন্মে জন্মে আমাদের এই জগতে আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যে সম্পর্ক, এই সম্পর্ক হচ্ছে কি স্থায়ী নাকি না? স্থায়ী কি? আমি জন্মে জন্মে তোমার সাথে থাকবো, চিরদিন গান আছে না, আমি চিরদিন তোমারই থাকবো, আছে না? কি গান করে থাকে? হ্যাঁ, চলে যায়, কিন্তু গুরুদেব থাকবেন এবং ভগবান থাকবেন। হরি বল। উনি হচ্ছেন নিত্য সম্পর্ক। তাই সেই জন্য যারাই আজকে বিশ্বের দিনে যারা বিশেষ গুরুদেবের চরণে আত্মসমর্পণ করতে পারেন, অর্থাৎ এখন তো আত্ম প্রভুপাদ প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করতে, যারা নতুন একদম, হ্যাঁ প্রভুপাদ, তারপরে আপনি গুরুদেবের চরণে ছয় মাস পরে আবার গুরুদেবকে চরণে আত্মসমর্পণ করবেন। নিয়ম আছে যে প্রথমে যখন গুরুদেবের তখন গুরুদেবের চরণে প্রতিদিন পুষ্প দিতে হবে, ভগবানকে নিবেদন করে প্রসাদ খেতে হবে এবং ষোলমালা কমপক্ষে জপ করতে হবে। তখন গুরুদেব, তারপরে এই যে গীতা এখন তো দীক্ষা নিতে কমপক্ষে তিনবার শেষ করতে হবে, তারপরে ভাগবতম প্রথম স্কন্ধ শেষ করতে হবে, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ শেষ করতে হবে, যেগুলো অনেক গ্রন্থগুলি লীলা পুরুষোত্তম। হ্যাঁ, গুরু মহারাজের যে প্রভুপাদ ইংরেজিতে লিখেছেন, উনি এগুলিতে বাংলায় অনুবাদ করেছেন। তাই এই যে অনেক গ্রন্থগুলি, তাই অনেক অধিকাংশ গ্রন্থ প্রভুপাদের এই অনুবাদের সহায়তা করেছেন। তাছাড়া প্রভুপাদের অনেক সাথে সাথে ছিলেন এবং জয় শ্রী গৌরনিতাই কি জয়। প্রভু ইয়ার এমনি আস্তে আস্তে আনতে হবে, তারপরে শেষ করবো। হ্যাঁ, হয়ে গেছে। তারপরে সবার হাতে হাতে ফুল দিয়ে দিবে পরে, আমার পাঠ শেষের পরে। তো সেই জন্য আর হলো না, আলো না, শুনুন। তাই ওনার দেখবেন বক্তব্য এখানে এখানে কতবার আসছেন গুরুদেব?